আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Mukta'S Kitchen. আজকে আমি আলু দিয়ে খুবই মজাদার একটি নাস্তার আইটেম শেয়ার করব আপনাদের সাথে। আমার আজকের রেসিপিতে আপনাদের জন্য রয়েছে পটেটো স্টিক। এই পটেটো স্টিকটা খেতে খুবই মজাদার হয়ে থাকে, খুবই ক্রিস্পি মুসমুসে থাকে অনেকক্ষণ ধরে। বাচ্চাদের টিফিনে বা বিকালে চায়ের সাথে ঝটপট এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন খুবই সহজে। তাহলে চলুন বন্ধুরা, কিভাবে এই পটেটো স্টিকটা তৈরি করতে হয় তা আমরা দেখে নেই। পটেটো স্টিক তৈরি করতে আমি এখানে মাঝারি সাইজের চারটি আলু সিদ্ধ করে নিয়েছি। এখন এই ছোট্ট মিনি গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নিব এই আলুগুলোকে। এই আলুগুলো যদি আপনারা গ্রেটার দিয়ে গ্রেট করে নেন তাহলে আলুর ভিতরে কোনো চাকা থাকবে না। আপনারা চাইলে হাত দিয়েও এই আলুগুলোকে মেখে নিতে পারেন, তবে লক্ষ্য রাখতে হবে আলুর ভিতরে যেন কোনো রকমের চাকা না থাকে। তবে আলুগুলো যদি গ্রেটার দিয়ে গ্রেট করে নেন তাহলে বেশি ভালো হয়। আমার সব আলুগুলো গ্রেট করা হয়ে গেছে। এখন আমি এই আলুগুলোকে একটা মিক্সিং বলে নিয়ে মেখে নিব। আলুগুলো হাত দিয়ে ভালো করে মেখে নিয়ে আমি দুই চামচের মতো সয়াবিন তেল দিব। আপনাদের কাছে যদি ঘি থাকে তাহলে ঘিটাও অ্যাড করতে পারেন, তাতে ফ্লেভারটা আরো ভালো আসবে এটা থেকে। আমি তেলটা দিয়েও আলুটা খুব ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। এখন এর ভিতরে আমি কিছু সবজি অ্যাড করব। সবজি অ্যাড করার আগে প্রথমে আমি দিয়ে নিচ্ছি হাফ কাপ কর্নফ্লাওয়ার আর হাফ কাপ চালের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি আমি বড় সাইজের একটা গাজর কুচি করে। আর আমি গাজরটা কিভাবে কুচি করে দিয়েছি সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন দিচ্ছি আমি অল্প সামান্য কিছু বাঁধাকপি, দিচ্ছি কাঁচামরিচ কুচি করে, দিচ্ছি তিনটে পেঁয়াজ কুচি। এখন দিচ্ছি কুচি করে ধনিয়া পাতা, দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিচ্ছি এক চামচ চিলি ফ্লেক্স। তবে আপনারা এখানে চিলি ফ্লেক্সটা পরিবর্তে আপনারা শুকনো মরিচটা গুঁড়ো করেও দিতে পারেন। আর এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো গোলমরিচের গুঁড়া, দিচ্ছি সামান্য একটু টেস্টি সল্ট। এখন আমি সবশেষে দিয়ে দিচ্ছি ম্যাগি ম্যাজিক মশলাটা। আপনারা চাইলে এটার পরিবর্তে মানে চটপটির মশলা বা চাট মশলা থাকলে সেটাও দিয়ে নিতে পারেন। এখন আমি সব কিছু আলুটার সাথে ভালো করে হাত দিয়ে মেখে নিব। আমি আমার পছন্দের মতো এখানে সবজি নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো সবজি নিতে পারেন বা আমি যেগুলো দিচ্ছি সেগুলো নিতে পারেন। তবে আপনারা এখানে চাইলে ক্যাপসিকামও দিয়ে নিতে পারেন, সেটা লাল বা সবুজ যেটাই হোক যে কোনো একটা দিয়ে নিতে পারেন। তবে সব সময় এ ধরনের সবজি সবার বাসাতে থাকে, তাই আমি এই ধরনের সবজি দিয়ে খুব সহজে এটা বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এখন আমি অল্প অল্প করে ডো নিয়ে স্টিক শেপ দিয়ে বানিয়ে নিচ্ছি এই নাস্তাগুলো। তবে ইতিমধ্যে আমি অনেকগুলো স্টিক বানিয়ে নিয়েছি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই পটেটো স্টিকগুলো কিভাবে বানাতে হবে সেগুলো আপনাদেরকে নিশ্চয়ই আমার বলে বোঝানোর কিছু নেই, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন আমি এগুলো কিভাবে বানিয়ে নিচ্ছি। তবে এই নাস্তাটার নাম আপনারা পটেটো স্টিক বা সল পিঠাও নাম দিতে পারেন। আমরা এটা যে নামই দেই না কেন, এটা বানাতে যেমন সহজ, খেতেও অসম্ভব টেস্টি।
এই নাস্তাটা বানাতে খুবই সহজ, অল্প সময় বানিয়ে নিতে পারবেন, তাই এটাকে আপনারা সরল পিঠাও বলতে পারেন। আমি এক এক করে সব পটেটো স্টিকগুলো বানিয়ে নিয়েছি। এখন এগুলো আমি ভেজে নিব তেলের উপরে। আমি আগে এই পটেটো স্টিকগুলো ভাজার জন্য পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এখন এক এক করে আমি সব স্টিকগুলো তেলের উপরে দিয়ে দিব। আমি পটেটো স্টিকগুলো তেলের উপরে ছেড়ে দিয়েছি। আমি এই পটেটো স্টিকগুলো দুই ধাপে ভেজে নিব। তেলের উপরে পটেটো স্টিকগুলো ছেড়ে দেওয়ার পরে কতটা সুন্দর আর লোভনীয় লাগছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এটা আমি প্রথমে এক পাশ দুই মিনিট ভেজে নিব, তারপর অপর পাশ ভেজে নেবার জন্য উল্টিয়ে দেব। আমি এভাবেই উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব সব স্টিকগুলো। আর আলুটা যেহেতু আমাদের আগে সিদ্ধ করা, আর আমরা যে সবজিগুলো এখানে ব্যবহার করেছি সব সবজিগুলো মিহি কুচি করে কাটা, তাই এগুলো ভাজতে বেশি একটা সময়ও লাগবে না। আমি পটেটো স্টিকগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি, এখন তেল থেকে তুলে নিচ্ছি। আর আমি সব পটেটো স্টিকগুলো একইভাবে ভেজে নিব। আপনারা দেখেই বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় স্বাদের হয়েছে আর কালারটাও কতটা অসাধারণ হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এই পটেটো স্টিকটা কতটা ক্রিস্পি আর মুসমুসি হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এরকমের একটা নাস্তা বিকালের চায়ের সাথে খেতে জাস্ট অসাধারণ লাগে। ঘরে থাকা সাধারণ এমন একটি সবজি দিয়ে যদি এমন একটি অসাধারণ খাবার বানানো যায় তাহলে তার কোনো কথাই নেই। আমার কাছে কিন্তু এই পটেটো স্টিকটা খেতে খুবই দারুণ ও টেস্টি লাগে। এটা ছোট থেকে বড় সবাই চেটেপুটে খাবে, এটা সবারই কাছে প্রিয় একটি খাবার। তো বন্ধুরা, আমার আজকের এই পটেটো স্টিক রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।